একবার দেখায় সকাল সকাল কারা আমাদের বাড়িতে গিয়ে এসছে সকাল সকাল। গুড মর্নিং বলো।
Morning, morning, good morning.
তুমি বলো।
Very good morning.
আমি মেয়ে এলো না কেন? মেয়েকে তো নিয়ে আসতে পারতে।
তিনি ঘুমাচ্ছেন।
তো 10টা 20 হবে।
হ্যাঁ হ্যাঁ। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এই দেখো ওরা এসছে, আমার মাসি মাসি শাশুড়ি। তো ওদের চাটা করে দেবো। সকাল সকাল এসছে, চা বসিয়েছি। এ দেখো চা বসিয়েছি। আর এ আসেনি, ননদ আসেনি, মাসি আর মেসো এসছে। কিছু কাজ আছে আমার বরের সাথে, সেই জন্য এসছে। তো এই দেখো চা বসিয়ে দিলাম। এত সকালে তো তোমাদের সাথে আমি ফোন এ করি না, ভিডিও অন করি না, তারা ওরা যখন এসছে তখন ভিডিওটা অনই করি, তাই জন্য একটু অন করলাম ভিডিওটা। তাহলে আমি তো চান টান পুজো টুজো করি, তোমাদের সামনে আসি। তো আজকে তার আগেই এসে গেলাম। চলো ভালো লাগবে আশা করি ভিডিওটা। সারাদিন কি হয় না হয় দেখতে থাকো। বৃষ্টি হালকা ফুলকা হচ্ছে, হচ্ছে না তা নয়, হালকা হচ্ছে। চলো চাটা করি। মেসো লিকার চা খাবে, মেসোর জন্য আলাদা করব। এটা আমরা তিনজনের জন্য করছি দুধ চা। চা হয়ে গেল, মেসো খাবে লিকার চা, আর আমার বরের একটা, আর ওই মাসির একটা, সোমা আর কি। আর এটা আমার সবসময় একটু বেশি পরিমাণে বেশি থাকে, তো ওই মেসোকে দিয়ে দিই চাটা। ও বেশি খায় না, চায়ের নেশা নাই একদম। কোথায় গেলে গো? না চা।
এই জিনিসটা তুমি একটা না।
কারি পাতা ইউজ করো?
কি কারি পাতা খুব, হ্যাঁ সবসময় ঘরে থাকে কারি পাতা।
কারি পাতা।
লোকমা টোকমা সব খাই।
না হো চাই নেও চাই।
বসো বসো
দেখো তোমার জন্য স্পেশাল চা বানিয়ে দিয়েছি।
Thank you.
Welcome.
পয়সা বলে
দেখো ওটিপি না অনেক সময় পড়ছে না, বুঝলে তো? ওটিপি না হলেও আমি লেটার করে আমি রিটার্নটাকে ফাইল করে দেবো।
বিনা ওটিপি দিলে তো
রিটার্ন না না আমি তো নিতে
আচ্ছা
হেলমেট নিয়েছো?
না, লাইটে বসে।
না না, দিয়ে কেমন আছো?
আমি
দাদা ভাই, দাদা একটু ডান্স করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোদরেজ নিয়ে ব্যস্ত বটে।
না না না, তুমি করো একটু
হ্যাঁ ঠিক আছে,
আমি করবো গান গাবো।
করো।
এই সব চলছে। হ্যাঁ।
কালকে সন্ধ্যেবেলা 6টায়।
ওই যে সামনের ঘরটা দেখছো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটা রেজিস্ট্রারের ঘর।
কিসের?
রেজিস্ট্রার, রেজিস্ট্রির যে রেজিস্ট্রার হয় না, ও ঘাটশিলা।
আচ্ছা
আগে আগে হিনুতে ছিল, এখন ঘাটশিলা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
কি হাওয়া দেখছি এখানটা?
হুম, ওটা বেশি
হ্যাঁ,
ঠিক আছে।
বাই।
জমি করে দেবো, জমি রেজিস্ট্রি করে দেবো।
জমি কথা করবে।
না গো দাদা, একটা করে দাও, একটা করে দাও গো, ছোটখাটো।
হ্যাঁ, করে দেবো, একটু ধৈর্য ধরতে হবে, করে দেবো মা কালী বলছি।
হ্যাঁ ধৈর্য আছি, এখন সময় পড়ছে তো।
কেন ধৈর্য বলতে
পুজো টুজো হয়ে গেল, চান টান পুজো টুজো সব হয়ে গেল। ওরাও চলে গেছিলো তাড়াতাড়ি, 9টার মধ্যেই গেছিলো। আর দেখো কতগুলো বাসন ছিল, মাজলাম। চাটা খাওয়া হয়েছিল তো, ওই জন্য বাসন টাসন মেজে নিলাম। আর সব গ্যাসটা সব মুছে নিলাম। গরু রুটি করেছিলাম, রুটি করলে তো একটু গুঁড়ো গুঁড়ো পড়ে, তো গরু রুটি করেছিলাম, সব ওকে দিয়ে দিলাম। ও বাজার গেছে, বাজার থেকে আসুক, ও জিজ্ঞেস করলো জলখাবার কিছু করেছো? আমি না কিছু করিনি। তারপরে কচুরি মচুরি কিছু আনবে হয়তো। এই সানডেটা না করতে ইচ্ছা করে না, তো দেখি কী আনে। যদি না আনে তাহলে তো কালকে দুটো এই আছে, ওই তোমার পাও আছে দুটো, তো ওই দুটো সেকে খেয়ে নেবো কিছু দিয়ে। তো আনবে বোধ হয়, বলেছি যখন তখন আনবে। চলো আবার পরে আসছি। না গরম লাগছে।
শুকিয়ে যাবে, খেতে পারবেন না।
ঠিক আছে।
হুম।
ও এ দেখো কি নিয়ে আসছে, চানা বাটোরা। এই দেখো চানা মশলা আর এই ভাটুরা, ওই যে খাচ্ছে। চলো খাই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আজকে কচুর শাক বানাবো, কচুর শাকটা এনেছে তাজা, একদম কচুর শাকটা করবো। রেখে দিলে না এ হয়ে যায়, কীভাবে শুকিয়ে যায়, মানে কুকারে সেদ্ধ করতে দিয়ে দিই। ধোয়া টোয়া পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে, খুব ভালো। দেখো খুব সুন্দর কচুর শাকটা। এই জল দিয়ে মাছ আছে, মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাক করবো, এই পুঁই শাক বলছি, লাউ করবো। চলো এটা লাগিয়ে দিই। লাউটা বসিয়ে দিই, লাউ মাছের মাথা দিয়ে লাউ করবো। লাউটাকে করে নিই, আর ওটাও সেদ্ধ হয়ে গেছে একসাথে, আর এটা হয়ে যাবে, ওটাও বসিয়ে দেবো। এরপরে নুন হলুদ সব দিয়ে বসিয়ে দিই।
ব্যাস নুন দেবো। এটা দেখো ঠান্ডা হলে এটা সিটি সিটি পড়ছে এখনো, স্টিমটা থাক। লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ও খেতে খুব ভালোবাসে। আর এগুলো মাছ করতে হবে না, খালি মাছের মাথা দিয়ে লাউটা করো, তাই করি, যা বলবে তাই করবো। চলো দেখো তেল থেকে জ্বলে গেছে, ধোঁয়া উঠে যাচ্ছে একদম, ধোঁয়া হয়ে গেছে একদম। লাউ বসিয়ে দিয়েছি না, এনে এটাতেই ভেজে নিই, তিনটে একসাথে হবে না, আগে দুটো করে ভাজি। কচুর শাকটা কতটুকুনি হয়ে গেছে দেখো, কতটা ছিল কাঁচাতে আর এইটুকুনি হয়ে গেছে, আর গলে গেছে একদম। আচ্ছা না একদম তো চালাইনি, ভুলে গেছি। কতটুকুনি হয়ে গেল কচুর শাকটা, অল্পই ছিল যদিও, অল্প ছিল, তা ভালোই হয়েছে, আমাদের অল্পই ঠিক। ব্যাস হয়ে গেল কচুর শাক। এবার লাউটা করে দেবো। লাউটা একটুখানি শক্ত হচ্ছিলো বলে এই জন্য কুকারে ঢেলে দিয়েছি, একটুখানি শক্ত লাগছিলো, তাহলে এটা ঢেলে দিয়ে দিয়ে একটুখানি ঘি দেবো। গরম মশলা দিইনি, গরম মশলা খায় না কিছু না, রেগে যায়, গরম মশলা দিলে রেগে যায়। এই দেখো ঘি হলো, এটা হটপটে রেখে দিলে বরঞ্চ এ হবে, হ্যাঁ কী বলে, গরম থাকবে। এগুলো আমার ছেলেরই সব স্কুলে জন্মদিনে সব পেয়েছিল। এই দেখো ঘি দিয়ে দিলাম, এতে নারকেল কোড়া এসব দিলে খাবেই না, এসব দিলে কোনো মতেই খাবে না। চল এটা ঢাকা দিয়ে এবার বন্ধ করে দিই। এবার লাউটা করে নিই। দেখো মাছের মাথা দিয়ে দিলাম, আমার রান্না হয়েই গেছে, খালি ভাত করব। এখন তো না কটা বাজে দেখিনি, এটা হয়ে গেল। আর দেখি একটু ডাল করব, ও ঘরেই কাজ করছে আজকে, এই সানডেও ওদের কাজ চলছে, কাজের চাপ আছে। হয়ে গেল আমার। এবার ডাল করবো, দেখি একটু ডাল বসিয়ে দিই, নাহলে খেতে পারবে না।
এই বাজার সব কি কি এনেছে দেখো, করলা ভরে দিয়েছি সব,
কোথাও দেখতেই পাচ্ছি না, কারণ নিচে দেখো।
করলা আর এই যে চিচিঙ্গা, আর এই দেখো পেঁপে,
এটা দারুণ পেঁপেটা। মূল্য এনেছিলাম যে
আর লাউ, এই দেখো লাউ, বিনস,
ফুলকপি
ফুলকপি। ফুলকপি কত এনেছে বাবারে, 1 কেজি ফুলকপি।
1 কেজি,
দেখো কত ফুলকপি। এই ফুলকপিগুলো খেতে ভালো হবে।
আর বরবটি এনেছিলাম, বরবটি এনেছিলাম, কচুর শাক এনেছিলাম,
কচুর শাক তো দেখিয়েছি, রান্না দেখিয়েছি।
বরবটি
বরবটি এই তো,
আর লেবু এনেছিলাম যে।
এই যে লেবু আর এই যে পেয়ারা।
পেয়ারা জুস খাবো না, জুস খাবো, এগুলো খুব মিষ্টি পেয়ারা।
ছাই মিষ্টি, একটু মিষ্টি নয়, খেলা তো খেলাম দুখানা,
আচ্ছা আমাকে করে দাও।
এখন আমি পাচ্ছি না। ধনে পাতা আর এই যে কুমড়ো আর মূলো, মূলো এনেছে, মূলো ভরে দিয়েছি সব।
কুমড়ো কেন ভরলে তুমি?
আর পটল, পটলগুলো বেশ ভালো, ব্যাগের ভেতরে ভরে দিয়েছি।
প্রচুর
এ ব্যাগে, এই ব্যাগগুলো খুব ভালো, টাটকা থাকে সবজিগুলো। রান্না সব সারা হলো, আর এগুলো সব ডালও করলাম, একটু ডাল করে রেখেছি, আর তো তোমাদের দেখালাম। আর এখন তো খাবো না, খিদেও নাই এখন, যখন খিদে হবে তখন খাবো। গ্যাসটা মুছি, পরে মুছবো, এখন আর পাচ্ছি না। এরকম ভাতও উপর দিয়ে দিয়েছি। চলো এখন একটু বসবো, রেস্ট করবো। মেঘ মেঘ করছে, আবার বৃষ্টিও আসলে আসতে পারে। চলো আবার পরে আসছি। কিছু আওয়াজ হচ্ছে না, গঁ গঁ করে কাজ হচ্ছে।
পাওয়া যাচ্ছে না।
ভিডিও ছাড়া হয়নি আজকে,
করে দেবো।
কাজ করছে আজকে, সানডের দিনে কাজ করছে। রোদ উঠেছে। চলো পাখাটা বন্ধ করি দিয়ে 2:45 বাজে, 3টের মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে। বললো পোচ করতে একটা করে, তাই পোচ করছি। মাছের ঝাল তো করিনি, তাই জন্য পোচ করছি একটা করে। পোচ করি, এবার ভাতটা বাড়ি। আমার এটা ও গড়িয়ে যাচ্ছিলো ডিমটা।
দিয়ে দিলাম, একটা হয়ে গেছে, আর এইটা হলেই হলো। একটু কম কম আছে ভাজতে হয় তো, নাহলে পোস্টটা ঠিকঠাক হয় না, কাঁচা থাকে ভিতরে। এই দেখো ওকে দিয়েছি, চলো ওকে দিয়ে দিয়ে, এই দেখো আমিও নিয়েছি, আমারটা রেখে আসি। আর দেখো দই দিয়েছি, দই আমি এতে বাটিতে নিয়ে যাই, আমি সবসময় বড়ো বাটিতেই নিই, যেটা জমাই সেই বাটিতেই নিয়ে নিই, আবার আলাদা করে কে নিচ্ছি। রোদ উঠেছে, রোদ। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। ওই এই কাজ হলো সারাদিন, না নামছে আর উঠছে, নামছে আর উঠছে, হাঁপিয়ে যায় না। কত দেরি করবে
যাবে নিচে থেকে উঠে আসবে।
না। চলো থাক, তালা দিতে হবে না, ও নিচেই থাকবে তো, পরে আবার আসবে খানিকক্ষণ পর, আবার তালা টালা খোলা দিয়ে দিলে হতো। কি এখন একটু শোবো। ও বেরোলো, নিচে অফিসে গেল, একটু শুয়ে নি। না কাপড়গুলো আগে তুলে নি, কাপড়ে আমার বৃষ্টি এসে যেতে পারে, কোনো ঠিক নাই, রোদ দিয়েছে, লোভ দেখিয়েছে, মেঘ করছে আবার, দেখি তুলে নি কাপড় কটা। গুড ইভিনিং। এই দেখো মুখের মধ্যে একটু সন্ধ্যেবেলায় সময় পাই তো, তো একটুখানি চাল আর একটু গোলাপ চাল গুঁড়ি আর কি, চাল নয় মানে চাল গুঁড়ি আর একটু গোলাপ জল দিয়ে মুখে লাগিয়েছি। একটু সন্ধ্যের সময় একটু একটু সময় পাই বলে একটু রূপচর্চা করি। সকালের দিকে তাড়াহুড়ো থাকে, চান টান করার সময় এইসব লাগাবার আর সময় থাকে না, ওই জন্য সন্ধেবেলাটায় বেছে নিয়েছি, সন্ধেবেলাতে একটু লাগাই, তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম, এই আর কি, আর কিছু নয়। এবার ধুয়ে নেবো মুখ। ও এখনও আসেনি, বসেই আছি আমি। এই একটু গরম গরম লাগছে, বৃষ্টি হয়নি আর তোমার রোদ হয়েছিল, একদিন রোদ হলেই গরম, বৃষ্টি হয়নি দুদিন খুব বৃষ্টি হলো, খুব আরাম ছিল, ঠান্ডা ছিল। আসুক, চা খেয়ে গেছে, খালি রান্নাটা করবো, দেখি ও রাতে কি রান্না করবো, আসুক, আসার পরই করবো রান্নাটা, এখন করবো না।
চলো তাহলে আবার পরে আসছি। তো বাটি চচ্চড়ি করেছি সব সবজি দিয়ে, আর এই দেখো পরোটা করেছি, আর দুধ গরমও হয়ে গেছে। আজকে দই বসাবো না, দই আছে খানিকটা, এদিকে খেয়ে নেবে। যদি বলে একটা ডিমের অমলেট করে দেবো, অমলেট খাবো। এই দেখো আবার তোমাদেরকে বাইরেটা দেখাতে নিয়ে চলে আসি আমি, আমার ভালো লাগে বাইরেটা দেখাতে, সেই জন্য দেখাই তোমাদেরকে। চলো খাওয়া দাওয়া তাহলে করে নিই, আজকে ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। চলো টাটা।